আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দুধ চিতই শিরা পিঠা কিংবা ভিজা পিঠা, যে যেটাই বলেন না কেন সেই পিঠাটা আজ আমি তৈরি করব। এর জন্য আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে এর মধ্যে আমি খেজুর গুড় দিচ্ছি। খেজুর গুড়টা যখন গলে গেছে তখন আমি এর মধ্যে এলাচি আর দারচিনি দিচ্ছি। দারচিনি দিয়ে বেশ কিছুক্ষণ আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর আমি পানিটাকে ছেঁকে আবার চুলার মধ্যে বসেছি, কারণ গুড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, ওগুলো যাতে না থাকে সেজন্য ছেঁকে নেওয়া হয়েছে গুড়ের পানিটাকে। তারপরে কিছুক্ষণ ফুটানোর পরে আমি এর মধ্যে একটা একটা করে চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চিতই পিঠাগুলো কিন্তু আমি আগে থাকতেই তৈরি করে নিয়েছি। ওই ভিডিওটা আর আমি আপনাদেরকে দেখালাম না, কারণ আমার অনেক এরকম চিতই পিঠার ভিডিও আছে, আপনারা চাইলে পিছনে ভিডিওগুলো দেখে নিতে পারেন কিভাবে আমি চিতই পিঠা তৈরি করেছি তার। আর পিঠে পিঠাগুলো দেখেন, পিছন সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত রকম সুন্দর সাদা আছে, একটু কালো হয়নি। আর প্রতিটা পিঠার মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর ছিদ্র হয়েছে। ছিদ্র হলে কিন্তু ভিজা পিঠাটা খেতে ভালো লাগে, আর যদি ছিদ্র না হয় তাহলে কিন্তু পিঠা খেতে ভিতরে রস ঢোকে না, তখন খেতেও তেমন একটা ভালো লাগে না। এভাবে করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তারপর আমি দুই তিনটা বলক ওঠা পর্যন্ত আমি শিরা পিঠাগুলোকে এভাবে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু দুধ দিব এর মধ্যে। আর দুধটা আমি অন্য চুলায় বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিচ্ছি। আর এই শীতের মধ্যে কিন্তু দুধ পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন আমার দুধটা জাল করে কতটা ঘন করে নিয়েছি, সেটা আবার আমি আপনাদের দেখালাম। দুধ জাল করাটা আর দেখালাম না, কারণ ওটা তো আমরা কম বেশি সবাই পারি। কতটা ঘন করেছি সেটাই শুধু আমি আপনাদেরকে দেখালাম। আর দুধ চিতইয়ের মধ্যে যত দুধ দিবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। তারপরে যখন সম্পূর্ণ ফুটে উঠেছে আমি হালকা ঠান্ডা হওয়ার পরে দুধগুলোকে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে গরম অবস্থাও দিতে পারেন, এতে করে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকে। আগে থেকে চেক করে নেবে দুধটা দিলে ফাটে কিনা। আমি চেক করে নিয়েছিলাম, আমার মনে হলো ফেটে ফেটে যাবে, তাই ঠান্ডা করে তারপর আমি দুধটাকে দিয়েছি। যদি গুড়টা ভালো হয় তাহলে এই ধরনের ভয়টা থাকে না। আমার একটু ভয় লাগছিলো, তাই কোনো রকমে রিস্ক নিলাম না, ঠান্ডা করে তারপরে দিলাম। তারপর আমি একটা চটার সাহায্যে নেড়ে নিচ্ছি। আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো নারকেল দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার ঘরে ছিল নারকেলটা, তাই আমি দিয়ে দিলাম। তারপর নারকেল দেওয়ার পর আমি সবগুলোর সাথে নারকেলগুলোকে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সারা রাতের জন্য ঢেকে রাখবো। এতে করে শিরাগুলো পিঠার ভিতরে ঢুকবে আর দুধটাও ঢুকবে। সকালবেলা খেতে কিন্তু খুবই মজা লাগবে।
আর আমার ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই দুধ চিতই পিঠাটা আমি একা একা নিজে নিজে তৈরি করেছি, জীবনের প্রথম। এতদিন শুধু মা বানাতো, খেতাম, নানি দাদি বানিয়েছে তাদের হাতে খেয়েছি, আমি কখনো বানিয়ে খাইনি। আর প্রথমবার বানাচ্ছি, তারপরে দেখেন কতটা সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে পিঠাটা। আমি একটা উঠে আপনাদের দেখাচ্ছি। তারপর আমি সারা ঢেকে রাখার পরে সকালবেলা আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার দুধ চিতইটা কেমন হয়েছে। দেখেন ভিজে কত সুন্দর ফুলে আছে পিঠাগুলো। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা, যারা খান তারা তো জানেনই দুধ চিতইটা কতটা মজা। তারপর আমি একটা প্লেটে আমার ছেলেকে দিলাম খেতে। আমার ছেলে খেয়ে বলল খুবই মজা হয়েছে। আমি কি এটা বসে আপনাদের একটা দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে পিঠাটা। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।